40-এর উপরে।
একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও। 1,74,000, এই জোড়া 1,74,000।
87,000।
87 কিনা?
আমি দিয়েছি 86,500। এবার 720 টাকা লিখাই নিয়ে এইটাও লাগবে, তাহলে
কম। বাজারে খদ্দের আছে নাকি? এখানে খদ্দের নেই আজকে, এই জন্য গরুর দাম পিস প্রতি 5,000 কম আজ।
69,500।
বাড়িতে আজকে এক গরু 5,000 করে বেশি। আসলে
না নিয়া লোক নি গরু আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাটে, যেখানে খামার উপযোগী গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, কসাই গরু ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই। আজকে 10 তারিখ নভেম্বর মাস 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যা যে বাজারটা বসে সপ্তাহে একদিন। তো আমদানির কথা যদি বলি, গরুতে ভরে গিয়েছে, হাট কিন্তু জমে গিয়েছে। এখন বেচা কিনা কেমন হচ্ছে ব্যাপারী এবং ক্রেতা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকেও পাবো। হ্যাঁ, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রথমেই গরু দেখতে পাচ্ছি এখানে। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
আপনার এটা কি খামার উপযোগী না কষাই?
এ পালা উপযুক্ত, পালা
রাখা রাখা ওই রাহা গরু বা রাখা গরু, হ্যাঁ, লালন পালন করার জন্য। কয়টা নিয়ে এসছেন?
দুইটা।
বিক্রি হয়েছে একটা ভাই?
একটা হয়েছে আর একটা আছে।
আজকের বাজার কেমন বুঝতে পারছেন?
শীতই তো বাজার ভালো যায় না রে ভাই,
শীতে বাজার খারাপ, যত শীত পড়বে
প্রত্যেকটা গরু 5-7 হাজার করে কেটে যাচ্ছে, লস হচ্ছে, এর কারণে তো বেচা যাচ্ছে না।
যেটা বিক্রি করলেন ওটাতে কি লস হয়েছে?
লসও নাই লাভও নাই রে ভাই,
সমান সমান হয়েছে। যাক, চালান তো ঘুরেছে। আর এটার দাম কত?
চালান ঘুরি এ দাম দিচ্ছে আছে 115,000,
কত দাম বলছে কাস্টমার?
1,03,000।
আপনি কত দিতে পারবেন?
6-7 হাজার।
6-7।
1,06,700।
পাঁচে দেওয়া যায় না, একটু কমিয়ে টমিয়ে দেওয়া যায় না?
হয় না ভাই, লস হয় রে ভাই।
একের নিচে দেওয়া যায় না, লস হয়। তারপরে আমরা এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন চাচা? কয়টা নিয়ে এসছেন?
আলহামদুলিল্লাহ। দুটো নিয়ে আইছি।
ব্যবসায়ী আপনি?
জি জি।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে আপনি একজন গৃহস্থ, কিন্তু ব্যবসা শুরু করে দিয়েছেন। যাক ভালো। দুইটা নিয়ে এসছেন, একটাও বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়ে গেছে।
সেটা কি লস হয়েছে না ঠিকঠাক আছে?
চালান টাকা
আসল টাকা ফিরেছে। তাহলে কি এখন গরুর বাজার আরো কমে যাচ্ছে যত শীত পড়ছে?
সেরকম তো দেখছি।
কাস্টমার কেমন আছে? মোটামুটি আছে, তাই তো?
কাসর মোটামুটি আছে। কেনছে কই?
কত দাম চাচ্ছেন আপনারটা?
এটা 112 দাম চাচ্ছি।
কত বিক্রি করতে পারবেন?
এটা তো আমি 95 বলে বেঁচে দেবো, তেমন লস হবে, তাও তো বেচতে পারছি না।
কাস্টমার কত বলছে শুনি?
92।
92।
ভাই আজকের বাজার কেমন?
বাজার বেশি ভাই, গরুই তো কিনতে পারি না, আবার 10টা গরু কিন না থামবে বাজার কম।
শীত পড়ছে দেখে ব্যাপারীরা বলতেছে বাজার কম।
হ্যাঁ, বাজার বেশি ভাই।
হ্যাঁ বেশি।
শিয়ালমারিতে আজকে এক গরু 5000 করে বেশি।
আন্দাজে বলো না, নিয়া লোক নি গরু আর আন্দাজে।
আসলে কোনটা নিয়ে লোক ভালো কোয়ালিটির গরুই তো নাই বাজারে।
এই যে গরুটা আমার 108-এ কিনা, তুমি 90,000 দাম বলছো।
108-এর তোমার কোয়ালিটির গরু না, তুমি এই এক মাস ধরে ঘুরাইতে আসো, ওটা কোয়ালিটির হইলে তো বেশি হয়ে যেত গা।
হ্যাঁ, 90 দাম বলছে গরুর, বুঝেছেন?
গরু ভালো না এই জন্য ঘুরতে আছে,
আমার গরু 108-এ কিনা, 90 দাম বলছে। ব্যারি আমার
তাই কত খাটে আপনার?
দেখা যাবে তোমাকে।
কত খাটে এটা?
হয়তো আর 2-4 হাজার বাড়ান যায়।
আর 2-4 হাজার বাড়ানো যায়।
আমি 100 হলে নিতে পারি, আমার একটা আইডিয়া।
তোমার আইডিয়া তো হবে না, আমার আইডিয়া আমার গরু কিনতে কি ভাই।
আমার
আপনি কত হলে দিতে পারবেন?
আমি 110 চাইয়ে দিচ্ছি ওনার কাছে।
হ্যাঁ,
চেয়ে দিয়েছেন। আপনি হয়তো 100 হলে দিয়ে দিতে পারেন, তাই না?
না, 100 হলে হবে না, হবে না, 100 হলে হবে না ভাই।
এটা তোমার আইডিয়া, কিন্তু আমার এটা আইডিয়া নেই। আমি
কয়টা কিনলেন এখনো পর্যন্ত?
10টা ভাই।
কেমন বাজার বুঝছেন? বললেন বেশি।
না আসলে বাজারটা একটু বেশি ভাই।
তাই
কম বেশি ভাই বাজার।
আজকে বাজার কম, আজকে বাজার কম,
ভাই আমাকে দেখা যাবেন তো?
হ্যাঁ ওনারতে দেন।
বাজারের আজকে দাম কম। বাজারে খদ্দের আছে নাকি? এখানে খদ্দের নেই আজকে, এই জন্য গরুর দাম পিস প্রতি 5000 কম আজ।
আপনারটার দাম কত চাচ্ছেন?
আমারটা চাচ্ছি 125,
কত বিক্রি করতে পারবেন?
ওই 105 মাস হলে বেশি ফেলবো।
কাস্টমার কত বলে?
কাস্টমার 100 ভাঙি, 100-র নিচে।
তাই কি অবস্থা ভাই, ভালো আছো? কয়টা নিয়ে এসছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। দুইটা, একটা।
বিক্রি হয়েছে একটাও? বাজার কেমন আজকে?
আজকে বাজার ভালোই।
মোটামুটি ভালো।
হ্যাঁ
যেটা বিক্রি হয়েছে ওটা লাভ হয়েছে?
হ্যাঁ
যাক ভালো, লাভ হলেই তো ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
এত টাকা ইনভেস্ট করে বাজারে এত কষ্ট করে গরু ধরে যদি লাভ না করতে পারি, তাই না? তোমার হাতেরটার দাম কত?
সেটাই তো। চাচ্ছি 35,
কাস্টমার কত বলছে?
10,
10। তুমি কত হলে বিক্রি করতে পারবা?
15 নিয়ে পেয়েছে।
15 নিয়ত আছে। আর একটু কমিয়ে দাও, নিয়ত ভাঙো।
না কমাবো তো বটে, একটু দেখি দাম দর হলেই কমে দেবো।
তাই ঠিক আছে। দর্শক হাটের অতল গহীনে আছি, ঠিক আছে? কখন যে তলিয়ে যাই কোনো রকম জায়গা নেই যে একটু গরু দেখাবো।
আসেন নাই আমার।
আমি যাবো, আমার টাকা দাও, আমি তোমার ওপরের টাকা।
আচ্ছা আসেন আপনি, আসা লাগবে আসেন।
আচ্ছা ওপরের টাকা দাও আর বাকি টাকা কিনে দিয়ে আমি যাবো না। ওপরের টাকা দাও আর বাকি টাকা কিনে দিবে আমি।
ও দেবো না ব্যাকে হাইতে দেবো আমার গরু।
আচ্ছা না ব্যাগ ওপরের টাকা দিয়ে দাও।
আমরা ভাই ব্যাপারে আমার গরু লইছে বাইক টাকা দেয়া লাগে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা এক টাকাও নেই কাছে, কাছে টাকা নেই। আচ্ছা ওপরের টাকা দাও, যে কোন যাও সাথে।
এত কত বিপদ না করছেন, ব্যাকে দেবো ভাই আমি।
ওপরের টাকা দিবে না, ওপরের টাকাটা দিবে না। আমি বলছি ওপরের টাকাটা দিয়ে দাও, তুমি পরে দাও, ওপরের টাকাটা দিয়ে দাও, এখান দিয়ে আনি, বাকি টাকা এখান দিয়ে আনি। ওপর আমার এখনো গরু আছে, এখন একটা ভাব আছে।
আরে গেট পারমিশন নিয়ে আছে তো ভাই, আমার গরু লইছে কাটালে যা লাগবো।
আচ্ছা আর ওখান যাবো না আমি, ওপর টাকা ওখান আচ্ছা তুমি দাঁড়াও, আচ্ছা গরু বেচবো না, দাও দাও গরুটা বেচবো না, ছাড়ো গরুটা বেচবো না।
আচ্ছা তুমি টাকা দিবা, দিয়ে নিয়ে যাবো না।
গরু ওপরে টাকা দিতে ভয় করে, তাই গরু বেচবো না।
ব্যাগটা বুঝেন না, আমরা সিরাজগঞ্জ আইসি, আমরা আপনাকে ই করবে লাইছি, বুঝছেন না?
আরে আমি বলছি ওপরে টাকা তোমার দিয়ে যাতে অসুবিধে, ওপরে টাকা দিয়ে দাও। ও না বলছো ওপরে টাকা দিয়ে দাও। আচ্ছা ওপরে টাকা বুঝতে পারছে না।
একটা কথা এক না গরু
আচ্ছা তোমার ওপরে টাকা দিতে
আরে না, তোমার গেট
ব্যাগ দেওয়া হয়,
অসুবিধে, ওপরে টাকা। আচ্ছা 1000 টাকা বাইনা তো দিবা, 1000 টাকা বাইনা দিলাম না, ব্যাগটি দেবো না, আমি 1000 টাকা বাইনা চাচ্ছি, আমি 1000 টাকা বাইনা চাচ্ছি, বাইনা নিয়ে আমি যাবো কি জন্য?
আইসেন ব্যাগ দেবো না। কোন লোক রে কছে
আমি কিনতে আমি গরু বেচছি।
কত বিক্রি করলেন?
69,500।
69,500।
আরে ভাই
সাথে একজন যান, সাথে একজন যান।
তোর টাকা তো 1000 দেবে হাতে নাকি? টাকা তো হাতেও দেবে 1000।
তুমি টাকা বের করতে পারছো না কিনতে,
থাক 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 থাক।
ব্যাগ দিয়ে হাইতে দেবো, আমার ইয়েতে লেখা হয় না, বুঝছেন না?
ব্যাগটি তো দিবাই, তখন দিয়ে আনি ব্যাগটি।
ও না, এটা টাকা তো হাত তুমি বের করে দিবা, আমি ওখানে যাবো, তোমার গিয়ে ওখানে গিয়ে নিচ্ছি, তুমি টাকা দিবা না?
এটা তো মাহাজন, তার মরাই আমি ওপরের টাকা নেবো। তুমি জিনিস মতো আমি ওখানকে চুরি করাবো, চুরি করবো নাকি আমি ওখানকে টাকা নেবো? জিনিসটা বোঝে না। ওই কেকের মাহাজনের কাছে টাকা দিয়ে দেবো ওই ওপরের টাকা, বাকি টাকা কোন কিনে আসবে? এ কি আমার কিনা গরু? গরু তার কাছে হিসাব দিতে হবে না আমার। 1 2 3 4। এইবার হ্যাঁ, এইবার এখানে কি টাকা দিতে হবে না?
এবার যাও যাও যাও, এবার যাও, চলো গেট পর টাকা নেবো, দেবো তো।
তাহলে আর কত টাকা থাকছে? আর কত টাকা থাকছে?
আর 65।
আর 65,000 টাকা। যান, গরু দিয়ে টাকা নিয়ে আসেন।
এই নাও, এবার যাও দিনি।
হাঁটো হাঁটো, এবার হাঁটো।
ভালো বাছুর তাই?
ওই গরুটা আমি 70,000 কলাম, আর 70,000 আমি দিয়েছি, ও বলছে আর 85 লাখ। তাতে গরুটা আমি 2-1 হাজার বাড়ি দিলাম
পরে তো আপনার 70 কমে দিয়ে দিয়েছে,
না, 70,500 বেচলো বলে 70,500 বেচলো।
4,500 টাকা দিল, 69,500 টাকায় বিক্রি করেছে।
তাহলে লোক মারের দরকার নাই কোনোদিন, হারাম দাদা।
4,500 টাকায় আপনার এই যে দিয়ে গেল খুচরো, আর 65,000 টাকা, তাহলে কত হচ্ছে?
তাহলে 69,500 হারাম দাদা।
হ্যাঁ,
ভাই
টুকটাক। পাকড়া গরুটার দাম কত?
425,
1 লাখ। কাস্টমার কত বলে?
ও 95, 100,
95, 100। নিতে হলে কয় টাকা গুনতে হবে? আপনার থেকে নিতে হলে কত টাকা গুণা লাগবে?
10।
কমিয়ে দেন, কমিয়ে দেন।
হ্যাঁ কমেই দিয়েছি তো, ওই 7-8 হলে দেওয়া যাবে।
তাই। আর এটার দাম কত?
ওটা আছে 110, 95,
কত বিক্রি? কমিয়ে দেন আর একটু।
কমেই তো দিয়েছি।
কাস্টমার কত বলে?
ওই 90 বলে।
এখানে আবার কি হলো? ভালো আছেন? কতই দিলেন বড় ভাই?
ও বলছে 7,000 আবার কি না, 7,000 হলে বেচবো, 500 টাকা কম দিয়েছি, এখনো দেবে না।
এটা বিঘা
তুমি মিশে কথা কেছেন, আমি মিশে কথা কছি, তাই না
এই গরুটাই ধরেন এখনো 2000 খরচ আছে বাল।
ভাই? ও বলছে আবার 7,000 কি না, খেঁচা খেঁচ করবেন আমি সাড়ে মানে হইলো ইয়ে
কত সাত? কত সাত?
87।
87,000, আর আমি দিয়েছি 86,500।
87 কি না?
এবার 720 টাকা লিখাই নিয়ে এইটাও লাগবে, তাহলে ও বোঝে।
কি নিবা না গরু?
যাও যাও যাও।
দেওনি দেওনি গরু?
500 টাকায় বেঁচে থাকে ভাই। ও বলছে 7,000 টাকা হলে দিয়ে দেবো, 6,500 দিয়েছি।
সি সি সেটা কথা হইলো।
বেঁচে থাকে,
বাইরে থাকে গরু বলেন, আপনি বলেন বাইরে থাকে এখানে।
বেঁচে থাকে।
এসছেন কোথা থেকে?
এই দেখ, আয় হোক দিতে আয় যাক।
আরে দুঃখ, এই 100 টাকা দাও দাও।
না না, ওই যে দেখ, এই নে
আরে ভাই
ভাই 300 টাকা কম আছে।
এসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা এই যে আইলাস লক্ষ্মীপুর বাড়ি।
এসছেন কোথা থেকে?
ধর
কয়টা নিবেন আপনারা?
যে যা বলছে তাই তো দিচ্ছে,
কয়টা নিবেন?
দুইটা নিয়েছি ভাই, আর একটা নিব।
কোন গরু রে?
তিনটা হলে হয়ে যাবে।
যে যা বলছে তাই তো বলছে।
বাড়িতে নিজে পালবেন?
পাইলো ভাই।
গৃহস্থ আপনারা?
জি ভাই।
87, 86,500, পরে
আরে দেন কাকা, দিচ্ছেন না।
টাকা দাও,
86,700।
86,700।
এনে যা, ধর টাকা ধর।
আপনি 8,000 টাকা বলুন।
তোর মাথা খারাপ, কথা বলে নিয়ে আবার এখন ঝামেলা করছে।
আচ্ছা না ভাই,
200 টাকা কম দিয়েছে, আমার 10,000 টাকা হচ্ছে।
200 টাকা কম দিয়ে দিয়ে দেন।
200 টাকা কম দিয়েছি, আপনি 7,000 চেয়েছেন, 200 টাকা কম দিয়েছি।
7,000 আমরা 8,000 কিনা,
ও বলছে আমার 7,000 কিনা, 7,000 হলে বেঁচে ফেলবে, লস হলে বেচবো না।
আমি বললাম 8,000 টাকা কিনা।
এই কত সত্যি কথা কইস, মিশে কথা কইস না।
আচ্ছা আপনি তো আমি ভিতরে পৌঁছালেন।
কাকা আমরা কি পাগল হয়ে গেলাম নাকি?
আচ্ছা
ও বলছে আমার 7,000 কিনা, 7,000 হলে বেচবো।
এনে টাকা নাও।
না হলে ধরে
তোরা দিয়া জায়গাতে তো 200 টাকা কম চেয়েছে, তোর 7,000 দিয়ে 350 লিখাই না লাগে দরকার ভাই।
86,800।
আপনি 7,500 টাকা নেবেন?
ঠিক আছে, 3 জনের সালিশ করেছে।
কোথাও থাকলাম
আরে আল্লাহ,
তোমার বল গরু হারিয়ে যাবে, গরু কিনতে গেলে গরু বাইন্দে দেয় কুরাজপুর।
আর গরু
কি বিক্রি হলো? কত এই জোড়া?
আমি 774
174। আপনারা কিনলেন?
বেচলাম,
বেচলেন? কাদের কাছে বিক্রি করলেন?
লাভ হয়নি ভাই গো, ও খেতালে নিল।
খেতাল নিয়েছে?
আচ্ছা
যাও যাও যাও, যা যা, যান ভাই যান। কত হলো? 1 লাখ 1,74,000।
74।
এই জোড়া 1,74,000। 1,74,000-এ ডুগডুগি থেকে নিয়ে চলে যাচ্ছে।
ছি ছি ছি, 200 টাকা কম দিয়েছি আপনি তোর জন্য।
1,74,000-এ নিয়ে চলে যাচ্ছে। কি দিল না? দিল না, হলো না।
না আর নেবো না গরু, না 200 টাকা কম দিয়েছি, আপনার কথা তো রাখিনি।
আজ না না চাচা
আবার এখানে 200 টাকা কম দেওয়া হয়ে যেতে গরু দেবেন না, কথা হইলো নাকি?
টাকা হাতে, টাকা হাতে, টাকা হাতে, আরে টাকা হাতে।
নেন,
5 লাখ টাকা কম দিয়েছে।
আর মেলায় কম দিছে,
ধর এটা কম দিয়েছে কত?
200 কম দিছে।
হ্যাঁ, তোর খরচ নেই।
ওই দেখেন 200 কম দিয়েছে, সে একই কথা, 200 টাকা কম দিয়েছি।
খরচ থাকা আমার কিছু খরচ, আমার কিছু খরচ আমার এখানে।
দেশ সুমন্দির মরিয়ে গেলাম রে গরু কিনতে রে, এত গরু গরুর
ধর হাতে, হাতে, হাতে,
দেখো
গোষ্ঠী ভাই।
হাতে,
কত
100
হাতে, হাতে,
গরু নাও,
100 কম দিয়েছে, দিয়ে দেন।
দিবি না?
দেওনি গরু দেওনি,
আমি বুঝলাম তো।
চাচা আমি করে দেখো, আমরা জোর করতাম গরু, আমরা কিন্তু জোর করে নিতে দিতাম।
ঠিক আছে ভাই, আপনি নেন, দরকার নেন, আপনার দরকার হলে
এটা জানেন তো?
নিতে হবে না তোরা।
গরু দেওনি, তুমি গরু দেওনি।
যা।
100 টাকার জন্য গরু দিচ্ছে না, তাই তো?
গরু দিলেন না আপনি?
৮৬,৯০০।
দে থাবা দে, গরু নিলাম, দে থাবা দে, দে থাবা দে, গরু নিলাম, থাবা দে, দে থাবা তো দিবি। তাই তো তুমি যা চাস তাই তো দিছি। তুমি ৭,০০০ বলে ৭,০০০ই থাবা দাও, তাহলে তো এগুলো তুমি শুনছো। তোর মিথ্যাবাদী গণ, তোর মিথ্যাবাদী, তোর জুবান জবর। তুই ১০০ টাকা কম দিয়ে দিলে তুই গরু দিস নি, তা থাবা দে।
৮৭, ৮৭-তে বিক্রি হলো অনেক টানাটানির পরে। হ্যাঁ,
সাইজ করে ও তো সেখানে একলা থাকবে না, যা।
তাহলে তিনটা কিনেছেন না টোটাল?
হ্যাঁ না না,
আর নিবেন না? ঠিক আছে ভাই, ঠিক আছে। কত হলো ভাই এটা?
155।
1,55,000 টাকা একটা ফ্রিজিয়ান চলে যাচ্ছে ডুগডুগি হাট থেকে 1,55,000 টাকায়। বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আপনি যে কখন কোথায় থাকেন হাটে আপনার খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বড় গরু কয়টা নিয়ে এসেছিলেন?
বড় গরু বেচলাম ভাই, বড় গরু বেচে এই ছোট গরুর কাছে গরু নিলাম 4টে ভাই।
বড় গরু কয়টা ছিল?
বড় গরু ছিল 3টে।
তিনটায় বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ,
বাহ, কেমন দামে বিক্রি করতে পারলেন?
ও একেবারে খারাপ নাই, ভালো।
লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে, তিনটে গতি লাভ হয়েছে।
লাভ হয়েছে, যাক তিনটাই লাভ হয়ে গেছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 110।
110। কত বিক্রি করতে পারবেন?
ভালো আছেন ভাই? 105, 105।
আর একটু কমিয়ে দেন বড় ভাই।
আচ্ছা, আপনার জন্য 2000 কম।
103।
103, 97, 98, 100-র 1000 কম, 100 মানে হ্যাঁ 1000 কম, 500 কম এরকম।
কাস্টমার কত পর্যন্ত দাম বলে? 97, 98, 100, 100 নিচে এমন বলছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
ফোন নাম্বারটা বলেন।
01924 ৭৯ 580।
ওই গরুগুলো সর্বোচ্চ কত টাকায় বিক্রি করলেন? একটা
এই 2 লাখ,
2 লাখও বেচেছেন। আর সর্বনিম্ন 30।
1 লাখ 30, 33।
আচ্ছা আচ্ছা। গরুর বাজার কেমন মনে হচ্ছে এখন আপনার কাছে?
গরুর বাজার ভাই খুব একটা ভালো নাই, গরুর বাজার ভালো নাই।
যত শীত পড়বে তত তো আরো কমে আসবে।
হ্যাঁ, শীতের ভিতরে বাজার ভালো হবে, শীতের ভিতরে বাজার ভালো হবে।
আচ্ছা, প্রথম প্রথম একটু বাজার কম হবে সেটা বলছেন।
হ্যাঁ, এখন একটু কম হবে। প্রচুর গরু।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, দুটো নেই ভাই,
কয়টা নিয়ে এসেছেন আজকে? কই এই দুটো?
এইটা আরও একটা আছে।
আচ্ছা, এটারও ওখানে একটা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 115,
115। কাস্টমার কত বলে?
85, 90 ভেঙে দাম বলছে।
আপনারা কেমন দামে দিতে পারবেন?
90 হলে বেশি দেবো।
90। ফোন নাম্বারটা বলেন তো।
019150990 426।
ঠিক আছে।
তো খুশি তো হয়েই দিলাম কাকা, 500 আমি খেলাম, দালালি করলাম।
আরে বাবা টাকা বাসো তুই তো তাকালি, এখন এই গোটা লিখতে লাগবে 720 টাকা।
আমি তো দালালি করলাম 500 চাচা।
চাইনি তার কাছে।
তার কাছে লেখা
আমার একটা ইজ্জত দেয় হাতে, তোর হাত ধরে বললাম কাকা,
তারপরে গরু কম বলে কমা।
আমার একটা ইজ্জত দেয় হাতে কথা বাবা। এই আমি ছেলে, তুমি আমার ডেকেছো বাবা।
না বাপ, ইজ্জত তোর আমি দিয়েছি, তুই আমার দাম ছাড়া 2000 বাড়াইছিস, তোমার ইজ্জত আমি দিয়েছি,
আরে বাবা তুই আমার ইজ্জত দিয়েছিস, তুই কি আমার ইজ্জত দিস বাপ?
ইজ্জত আমি দিয়েছি তোমার।
হ্যাঁ তাহলে না না দে না দি, ও আমি আর 1000 দিয়ে দেবো না, যাও
দেখি নাই দেখাবে না, আমি ইজ্জত দিয়েছি বাপ, আমি তোমার না বাবা আর দাবি করো না।
500 টাকা দে বাপ, যা যা এই যে ইজ্জতের ব্যাপার। না না আরে না না বাপ, যা যা 500 টাকা দিচ্ছি, মানুষ আমি তো দিচ্ছি, আমি তোর 500 টাকা দিচ্ছি, ধর ধর, আমি 500 দিচ্ছি, নিয়ে যা যা
থাক বাপ, অন্যায় কথা বললে হবে না বাপ।
কত চাচা, কত হইলো চাচা?
500 আমি দিচ্ছি। 15 15।
1,15,000।
হ্যাঁ 1,15,000, 1,15,000।
এই গরু ধর,
কি গান মানে গরু
চাচা কতই নিলে?
এই নাও তোমার দাবি, 500 দাবি করে, এই তোমার সম্মান তুমি দিবা।
খুশি তো, খুশি তো তাই তুমি খুশি তো। আই নাও, তুমি আমার এখন ডাকলে যাও। ওকে
চাচা কতই কিনলে?
আবার
14,200, 1,14,200।
14,200। 1,14,200 টাকায় সুন্দর একটা গরু চলে যাচ্ছে ডুগডুগি হাট থেকে।
খাদাও খাদাও। আঙ্কেল বললাম তো ভাই বলতো, আঙ্কেল বললাম তো ভাই বলতো কেন তুমি আবার?
1,14,200, 1,14,200 চলে গেল। কোনটা কিনলেন?
ভাই বিক্রি করলাম ভাই, গরু নিয়ে চলে গিয়েছে, চলে গিয়েছে।
কোনটা চলে গিয়েছে? কত টাকায় দিলেন?
দেখলাম আছে 88.5।
88,500।
জি, ছোট গরু ছিল, মাঝারি গরু।
ছোট গরু ছিল। আচ্ছা মাঝারি।
হ্যাঁ 95, এটা এই তোমার জন্য 15,000 দাও।
এটা নিয়ে দাম দর হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই
চাচা বলছে 95, আপনি 15।
দেখেন ভালো করে দেখেন, এক চুল খোঁজ নেই রে বাবা, এক চুল খোঁজ নেই। আর গরুর সন্তান একটু বলো, একদম বলো।
কয় টাকা বেচার দাম? কয় টাকা বলো? ছোট কেসে এটা 100-তে কয়টা টাকা কম দেবো?
ওই বললাম 10 ভেঙে হবে না গরু, 10 ভেঙে হবে না, 10 ভেঙে গরু হবে না।
2-2 হাজার কম, 2-2 হাজার কম দিই।
10-এর উপর খেয়াল রাখো, এটা হবে না। এটা তোমাদের আউল ফাল বলে লাভ নেই, হ্যাঁ ওই টাকাই লাভ। লোকের দাম চাইছিলাম 35-36, তুমি জানবে লোক বলে তোমাকে দাম চালাম কম। দেখো এরম করে এটা মিলাও, আমি যে টাকা দাম চাইছি, আমি যে টাকা দাম চাইছি, আর একটা দাম চাই এটা কিনে নিয়ে আসবা।
তো গরু ছাড়ে দে দেখি।
আর এই ব্যাপারীকে পেয়েছি, হ্যাঁ সবসময় কিনতেই দেখি, আজকে আবার দেখছি গরু হাতে ধরে রেখেছে।
একটা বেচতে আইছি দাদা।
বিক্রি করতে এসছো?
হ্যাঁ,
বাড়ির গরু নাকি না গ্রাম থেকে কেনা?
না এটা গ্রাম থেকে কিনা।
কত দাম এটা?
এটা দাম চাচ্ছি 65, এখন ওইভাবে তো আর বেচা কেনা হবে না।
কাস্টমার কত বলে?
কাস্টমার 40 ভাঙি 30 35, দাঁত ফাঁকা হয়েছে, পড়ি নেই এখন।
দাঁত হয়েছে?
আমার বেচার নিয়াত একটু 40-এর উপরে।
একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
এখন দেখি কাস্টমারের যেরম হয়।
আপনারা কি কাস্টমার?
হ্যাঁ।
কোথা থেকে এসছেন?
ঝিনাইদহ থেকে আসি।
কয়টা নিবেন?
দেখি পছন্দ হলে এক দুটো নিবানে।
এখন নেননি?
না, আমরা এখনো নিইনি।
বাজার কেমন বুঝছেন?
বাজার আল্লাহর রহমতে একটু ভালোই আছে।
কেনা যাবে তাই না?
জি জি।
গৃহস্থ আপনি, বাড়ির জন্য কিনবেন?
না, আমার মহাজন আছে, আমার মহাজন আছে, মহাজনের মাল আমি কিনবো।
ও, মহাজনের মাল কিনে দেবেন?
জি।
আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই ফোন নাম্বারটা বলেন তো।
হবে না বাবা, ওরম ভাবে 40-এর উপরে থাকতে হবে।
40-এর উপরে থাকতে হবে।
আরিফের নাম্বার 01937758876। হ্যাঁ, এই গরুটা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও তো বেশ সুন্দর একটা গরু, এটা নিয়ে মনে হয় দাম দর হচ্ছে না? কত চাও আপনাদের?
দাম চাইছি 75।
75, 1 লাখ।
1 লাখ 75।
কাস্টমার কেমন বলছে?
ওই 55, 56, 57।
আপনারা কেমন হলে দিতে পারবেন?
60 হলে তাও 900 দাম চাইছে।
60। তাহলে লস হয়ে যাবে তাই? 210 বিক্রি করেছেন এক সময়। কত চাচ্ছেন?
175।
কত বিক্রি?
ওই 60 মাইট।
কাস্টমার কত বলে?
150 ভাঙতে কয়।
তাই আপনারা কত দিতে পারবেন? একদম বলেন কমিয়ে।
1-2 হাজার কম 60-এর।
ফোন নাম্বারটা বলেন।
0109386353777।